আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে চলে আসলাম যে হচ্ছে জৈব যৌগ পার্ট টু, জৈব যৌগের বিক্রিয়ার ধারণা, এই অংশের হচ্ছে রিভিশন ক্লাসে। তো জৈব যৌগের বিক্রিয়ার ধারণার যে পার্ট টু এর অংশ পড়াইছিলাম, তো সেই অংশের আজকে হচ্ছে রিভিশন ক্লাস। অর্থাৎ আজকের এই এক ক্লাসে আমরা বাকি মানে যে সকল অংশগুলো পড়ছিলাম পার্ট টুতে সে সকল অংশ একটু রিভিউ করবো আর কি। তো জৈব যৌগ পার্ট ওয়ান তো শেষ করছি। জৈব যৌগ পার্ট ওয়ানে পড়ছি শুরু থেকে আমরা বেসিক বিষয়গুলো সব সমানতা পর্যন্ত পড়ে ফেলছি। তার পার্ট টুতে আমরা কি পড়ছি যে জৈব যৌগের বিক্রিয়া সমূহ, জৈব যৌগের বিক্রিয়ার ধারণা, বিক্রিয়া সমূহ তো দেখলাম দেখছি। তো আজকে আমরা হচ্ছে শুরু করবো হচ্ছে পার্ট টু এর রিভিশন ক্লাস। তো পার্ট টু এর প্রথমে আমরা পড়ছিলাম হচ্ছে বন্ধন বিভাজন। তো বন্ধন বিভাজনটা কি? বন্ধন বিভাজন হচ্ছে যে বন্ধন ভাঙনের প্রক্রিয়া, বা বই পুস্তকের ভাষায় হচ্ছে যে সমযোজী সিগমা বন্ধন। সিগমা বন্ধন ভাঙনের প্রক্রিয়ায় হচ্ছে বন্ধন বিভাজন। তো বন্ধন বিভাজন মূলত দুই ধরনের ছিল, একটা হচ্ছে সুষম বন্ধন বিভাজন, একটা হচ্ছে বিষম বন্ধন বিভাজন। তো সুষম বন্ধন বন্ধন বিভাজন কি ছিল যে বন্ধন যখন বিভাজিত হবে, বিভাজনের ফলে যদি উভয় পরমাণু সমান সংখ্যক ইলেকট্রন লাভ করে, বা হচ্ছে যে যতগুলি ইলেকট্রন দিয়ে বিক্রিয়া অংশগ্রহণ করছিল সে যদি সমপরিমাণ ইলেকট্রন নিয়ে নেয়, যে পরিমাণ ইলেকট্রন দিয়ে বিক্রিয়া অংশগ্রহণ করছিল, যৌগ গঠন করছিল, সেই পরিমাণ নিয়ে যদি সে বন্ধন বিভাজন হয় তাহলে সেটা হচ্ছে সুষম বন্ধন বিভাজন। আর যদি দেখা যায় যে হচ্ছে বিষম বন্ধন বিভাজনটা কি ছিল যে হচ্ছে মানে একজন কোনো ইলেকট্রন পাবে না, নিজের বন্ধনের শেয়ার করলে ইলেকট্রনও আরেকজন নিয়ে যাবে, এটা ছিল হচ্ছে বন্ধন বিভাজন। তো হচ্ছে একটু দেখি যে না লিখলে তো আবার ভালো লাগবে না। তো বন্ধন বিভাজন ছিল দুই ধরনের। বন্ধন বিভাজন বন্ধন বিভাজন বন্ধন বিভাজন ছিল দুই ধরনের, একটা হলো সুষম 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 সুষম, আর একটা হচ্ছে বিষম, সুষম বিষম সুষম বিষম। এখন সুষম বন্ধন বিভাজন, সুষম বন্ধন বিভাজনের ফলে কি উৎপন্ন হয়? সুষম বন্ধন বিভাজনের ফলে ফ্রি রেডিক্যাল উৎপন্ন হয়, free radical free radical radical. এখন আবার হচ্ছে বিষম বন্ধন বিভাজন, বিষম বন্ধন বিভাজনের ক্ষেত্রে বিকারক তথা কার্বোনিয়াম, কার্বানয়ন ইত্যাদি উৎপন্ন হয়, সেটা হচ্ছে বিষম বন্ধন বিভাজনের ফলে। যে বিষম বন্ধন হচ্ছে বন্ধনে ইলেকট্রন সমূহ একজন উভয় শেয়ারকৃত ইলেকট্রন নিয়ে যায়, তো সেটা হচ্ছে বিষম বন্ধন বিভাজন। বিষম বন্ধন বিভাজনের ফলে বিকারক উৎপন্ন হয়, মূলত বিকারক, বিষম বন্ধনের ফলে বিকারক উৎপন্ন হয়, বিষম বন্ধনের ফলে ইয়া উৎপন্ন হয়। তো হচ্ছে এখন আমাদের হচ্ছে পড়াশোনা করতে হবে যে হচ্ছে কি বলে এটা ফ্রি রেডিক্যাল, বিকারক, কার্বোনিয়াম, কার্বানায়ন। তো হচ্ছে ফ্রি রেডিক্যালটা কি? ফ্রি রেডিক্যাল হচ্ছে সুষম সিগমা বন্ধন ভাঙনের ফলে বিজোড় ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা মূলক হচ্ছে ফ্রি রেডিক্যাল। তো ফ্রি রেডিক্যাল মূলত হচ্ছে এটাই যে হচ্ছে বন্ধন বিভাজিত হবে, হওয়ার ফলে বিজোড় ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বা মূলক হচ্ছে ফ্রি রেডিক্যাল। তো হচ্ছে সুষম ফ্রি রেডিক্যাল যাওয়ার পূর্বে সুষম বিষম ব্যাপারটা তো আরেকবার একটু দেখায় যে হচ্ছে হাইড্রোজেন তো হচ্ছে এটা হচ্ছে পরমাণু, হাইড্রোজেন হচ্ছে পরমাণু, তো এইচ টু এটা হচ্ছে অণু, এটা হচ্ছে পরমাণু, এটা হচ্ছে অণু, এটা হচ্ছে পরমাণু, এটা হচ্ছে অণু। তো হাইড্রোজেন পরমাণু কিন্তু প্রকৃতিতে হাইড্রোজেন আকারে থাকে না, তারা হচ্ছে বন্ধন গঠন করে এইচ টু অণু আকারে থাকে। তো যখন এই বন্ধনটা কোনো কারণে ভেঙে যাবে তখন হাইড্রোজেন এইচ টুটা ভেঙে হাইড্রোজেন হচ্ছে টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেন তৈরির কথা হচ্ছে টু পয়েন্ট ওয়ান। যেহেতু দুইটা হাইড্রোজেন পরমাণু এভাবে হচ্ছে বন্ধন দুইটা ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এইচ টু গঠন করে আছে, তো যখন বন্ধন বিভাজন হবে তখন এখান থেকে হাইড্রোজেন উভয় পরমাণু উভয়ের ইলেকট্রন নিয়ে নেবে। তো এটা হচ্ছে মূলত মূলত হচ্ছে সুষম মানে হচ্ছে সুষম বন্ধন বিভাজন। সুষম বন্ধনের ফলে যে অংশটা পাবো সেটা হচ্ছে আমাদের ফ্রি রেডিক্যাল। তো হচ্ছে ফ্রি রেডিক্যাল মূলত বিভিন্ন ধরনের আছে, সেটা হচ্ছে হাইড্রোজেন ফ্রি রেডিক্যাল, তারপর ক্লোরিন ফ্রি রেডিক্যাল, মানে যে পরমাণু ভাঙনের ফলে যে ফ্রি রেডিক্যাল, মানে যে পরমাণু ফ্রি রেডিক্যাল হবে সেটা সেই ফ্রি রেডিক্যাল আর কি। হাইড্রোজেন ফ্রি রেডিক্যাল, যদি ক্লোরিন ভাঙন করে সেটা ক্লোরিন ফ্রি রেডিক্যাল, এই আর কি। তো তারপরে হচ্ছে বিষম বন্ধন বিভাজন। বিষম বন্ধন বিভাজনের ফলে বিকারক উৎপন্ন হয়। বিকারক কেমন ছিল যে বিকারক হচ্ছে, আচ্ছা বিকারকে যাওয়ার পূর্বে আমাদের হচ্ছে কার্বোনিয়াম কার্বানায়ন, কারণ হচ্ছে বিষম বন্ধন বিভাজনের ফলে কার্বোনিয়াম কার্বানায়নের সৃষ্টি হয়, কারণ বন্ধন বিভাজনের ফলে যখন প্লাস ধনাত্মক হয়ে যায় তখন সেটা কার্বোনিয়াম, মাইনাস হলে সেটা কার্বানায়ন। তো হচ্ছে ফ্রি রেডিক্যালের একটা সক্রিয়তার ক্রম ছিল, ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম, ফ্রি রেডিক্যাল এর সক্রিয়তার ক্রম, ফ্রি রেডিক্যাল মূলত এক ডিগ্রি ফ্রি রেডিক্যাল মানে হচ্ছে methyl free radical, methyl methyl free radical methyl free radical কেমন ছিল যে হচ্ছে, তো ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রমানুযায়ী ফ্রি রেডিক্যালের ক্ষেত্রে এক ডিগ্রি ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রমানুযায়ী হচ্ছে সবচেয়ে সক্রিয় হচ্ছে মিথাইল ফ্রি রেডিক্যাল, তারপর হচ্ছে এক ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর তিন ডিগ্রি। তো ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম হচ্ছে ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম হচ্ছে মিথাইল সিএইচ থ্রি সবচেয়ে সক্রিয়, তারপর হচ্ছে C C H two R C H R two C R three. এটা মূলত আমাদের হচ্ছে কি বলে এটা ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম। ফ্রি রেডিক্যালের সক্রিয়তার ক্রম হচ্ছে মিথাইল এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। তো কেন? তার কারণ হচ্ছে যে এখানে কোনো অ্যালকাইল গ্রুপ না, এখানে একটা অ্যালকাইল গ্রুপ, এখানে দুইটা অ্যালকাইল গ্রুপ এবং এখানে তিনটা অ্যালকাইল গ্রুপ। অ্যালকাইল গ্রুপ কি ছিল যে হচ্ছে তারা ইলেকট্রন দাতা গ্রুপ, তারা আবেশিক প্রক্রিয়ায় ইলেকট্রন ঠেলে দিয়ে ইলেকট্রনের ঘনত্ব বৃদ্ধি করে। তো সে অনুযায়ী এটা হচ্ছে এক ডিগ্রি হচ্ছে সবচাইতে সক্রিয়। তো ফ্রি রেডিক্যালের বৈশিষ্ট্য ছিল যে হচ্ছে এরা হচ্ছে আধান নিরপেক্ষ। ফ্রি রেডিক্যাল বৈশিষ্ট্য কি ছিল? এরা আধান নিরপেক্ষ, অত্যন্ত সক্রিয় অত্যন্ত ক্ষণস্থায়ী এবং বিক্রিয়ার মধ্যবর্তী পদার্থ হিসাবে কাজ করে। তো এটা হচ্ছে মূলত আমাদের ফ্রি-রেডিকেল। তো তারপরে দেখবো হচ্ছে কার্বোনিয়াম। কার্বোনিয়াম হচ্ছে ধনাত্মক মানে প্লাস চার বিশিষ্ট কার্বন ক্যাটায়ন। কার্বন ক্যাটায়ন হচ্ছে কার্বোনিয়াম। তো কার্বোনিয়ামের ক্ষেত্রে আমাদের বিক্রিয়া মানে সক্রিয়তার ক্রমটা একই ছিল, যে হচ্ছে এক ডিগ্রি, তখন এখানে হচ্ছে ফ্রি-রেডিকেল মুক্ত বিজোড় ইলেকট্রন থাকবে, কিন্তু কার্বোনিয়ামের ক্ষেত্রে এখানে প্লাস হবে, প্লাস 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 প্লাস। তো এটা মূলত আমাদের হচ্ছে কার্বোনিয়ামের সক্রিয়তার ক্রম, কার্বোনিয়ামের সক্রিয়তার ক্রম। আচ্ছা, এখানে একটা বিষয় বাদ পড়ছে, সেটা হচ্ছে সক্রিয়তা এবং স্থায়িত্ব। সক্রিয়তা স্থায়িত্ব হচ্ছে পরস্পরের বিপরীত। সক্রিয়তা যদি মিথাইলের সক্রিয়তা বেশি হয় তাহলে মিথাইলের স্থায়িত্ব বেশি। মিথাইল কোনো কিছু যদি সক্রিয়তা বেশি হয় বা কোনো কিছু যদি অধিক সক্রিয় হয় তাহলে সে খুব তাড়াতাড়ি বিক্রিয়া করবে, এবং খুব তাড়াতাড়ি যদি বিক্রিয়া করে তাহলে তার স্থায়িত্ব কম হবে। তো এটা হচ্ছে মূলত সক্রিয়তা স্থায়িত্ব সব বিপরীত। তো হচ্ছে ফ্রি-রেডিকেল এবং কার্বোনিয়ামের হচ্ছে সক্রিয়তার ক্রম হচ্ছে একই, সেটা হচ্ছে ফ্রি মিথাইল এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি। পরীক্ষার সময় উল্টাপাল্টা হবে একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে প্রথমে কি মিথাইল নাকি প্রথমে তিন ডিগ্রি, মিথাইল নাকি তিন ডিগ্রি। সকলের মনে থাকবে যে হচ্ছে মিথাইল অথবা তিন ডিগ্রি দিয়ে শুরু, কিন্তু এটা হচ্ছে উল্টাপাল্টা হয়ে যাবে। তো হচ্ছে ফ্রি-রেডিকেল কার্বোনিয়ামের হচ্ছে হচ্ছে মিথাইল হচ্ছে সবচেয়ে সক্রিয়, আর কার্বোনিয়া কার্বানায়নের হচ্ছে তিন ডিগ্রি সবচাইতে সক্রিয়। তো এটা হচ্ছে আমাদের কার্বোনিয়াম, কার্বোনিয়ামের সক্রিয়তার ক্রম। তো কার্বোনিয়ামের সক্রিয়তার ক্রম হচ্ছে মিথাইল এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং হচ্ছে তিন ডিগ্রি। তো কার্বোনিয়াম তো বুঝলাম। তো কার্বোনিয়ামের পর আমরা দেখি হচ্ছে কার্বানায়ন। কার্বানায়ন হচ্ছে ঋণাত্মক চার বিশিষ্ট কার্বন অ্যানায়ন, সেটা হচ্ছে যে কার্বন কার্বো কার্বানায়ন। তো কার্বনায়নের ক্ষেত্রে সেটা হচ্ছে বিপরীত হয়ে যাবে। তো কার্বানায়নের ক্ষেত্রে হবে হচ্ছে যে মাইনাস হবে সি আর থ্রি সবচেয়ে সক্রিয়, C R two, C C H R two, C H two R আর হচ্ছে সি এইচ থ্রি। এখন কেন? কারণ হচ্ছে এমনিতে এখানে কার্বন পরমাণু হচ্ছে মাইনাস, তো আর হচ্ছে আর বা অ্যালকাইল গ্রুপ হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ, আবেশিক প্রক্রিয়ায় ইলেকট্রন দান করে। তো ইলেকট্রন দান করে কার্বনের ইলেকট্রন মাইনাস ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করবে অনেক বেশি, চার্জকে আরো কার্বনের ঋণাত্মক চার্জকে আরো বেশি বৃদ্ধি করবে, সেজন্য তিন ডিগ্রি সবচাইতে সক্রিয়। একইভাবে এখানে হচ্ছে সবচাইতে হচ্ছে কার্বন এখানে ধনাত্মক চার্জ, কিন্তু হচ্ছে এরা হচ্ছে ঋণাত্মক চার্জ বা হচ্ছে ইলেকট্রন দাতা গ্রুপ। তো এরা হচ্ছে ইলেকট্রন দিয়ে কার্বনের ধনাত্মক চার্জকে অনেকটা প্রশমিত করে ফেলবে, সেজন্য এরা হচ্ছে সবচেয়ে সক্রিয় কম। আর এখানে যেহেতু মাইনাস এবং মাইনাসে মাইনাসে অনেক বেশি ঘনত্ব বৃদ্ধি করে, সেজন্য হচ্ছে এরা অধিক সক্রিয়। তো কার্বনিয়াম কার্বনায়নের সক্রিয়তা কমটা আমাদেরকে জানতে হবে। তো এরপর আমরা দেখবো হচ্ছে বিকারক। বিকারক মূলত হচ্ছে কি, যে হচ্ছে বিকারক হচ্ছে জৈব যৌগকে হচ্ছে আক্রমণ করবে, আক্রমণ করে বিক্রিয়া ঘটাবে। তো হচ্ছে বিকারক কয় ধরনের ছিল? বিকারক দুই ধরনের ছিল, বিকারক দুই ধরনের ছিল, একটা ছিল ইলেকট্রোফাইল বিকারক আর একটা হচ্ছে নিউক্লিওফাইল বিকারক। তো ইলেকট্রোফাইল বিকারক কি ছিল? ইলেকট্রোফাইল অর্থ হচ্ছে যে ইলেকট্রন আকর্ষী, যে যে সকল বিকারকের ভিতর ইলেকট্রনের অভাব থাকে তারা হচ্ছে ইলেকট্রোফাইল বিকারক, এবং যে সকল বিকারকের ভিতর ইলেকট্রনের অভাব থাকে না তারা হচ্ছে নিউক্লিওফাইল বিকারক, অথবা যাদের ভিতর মুক্ত ইলেকট্রন থাকে তারা হচ্ছে নিউক্লিওফাইল বিকারক। তো বিকারক মূলত দুই ধরনের, ইলেকট্রোফাইল এবং হচ্ছে নিউক্লিওফাইল। তো ইলেকট্রোফাইল বিকারক আবার দুই ধরনের, সেটা ধনাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রোফাইল বিকারক আর একটা হচ্ছে প্রসম ইলেকট্রোফাইল বিকারক। তো ধনাত্মক চার্জ বিশিষ্ট হচ্ছে যে সকল ধনাত্মক চার্জ, সকল ধনাত্মক চার্জ যেমন হচ্ছে হাইড্রোজেন প্লাস, তারপরে আর কি দিব sodium plus, magnesium, magnesium two plus, এই আর কি যতগুলো ইয়া হয় সব সকল প্লাস হচ্ছে আমাদের হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট হচ্ছে ইলেকট্রোফাইল বিকারক। তার প্রসম কি ছিল? যাদের ভিতর ইলেকট্রনের অভাব, ইলেকট্রনের অভাব কাদের ভিতর? যাদের হচ্ছে বি বি এক্স থ্রি বলছিলাম, এক্স বলতে হ্যালোজেন, সেখান থেকে হচ্ছে বি এফ থ্রি, বি হচ্ছে বি এফ থ্রি, তারপরে হচ্ছে বি সি এল থ্রি, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড না অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড, তারপরে হচ্ছে beryllium chloride, beryllium chloride, beryllium chloride, তারপরে আর কি তো এদের মধ্যে একটা ব্যতিক্রম ছিল, সেটা হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। সালফার ট্রাইঅক্সাইড হচ্ছে যে হচ্ছে প্রসম ইলেকট্রোফাইল বিকারক। তারপর ছিল হচ্ছে নিউক্লিওফাইল বিকারক। তো হচ্ছে নিউক্লিওফাইল বিকারক, তো এখন নিউক্লিওফাইল বিকারক দুই ধরনের ছিল, সেটা হচ্ছে ঋণাত্মক চার বিশিষ্ট নিউক্লিওফাইল বিকারক এবং হচ্ছে কি ছিল ঋণাত্মক চার বিশিষ্ট নিউক্লিওফাইল বিকারক এবং হলো ইয়া প্রসম নিউক্লিওফাইল বিকারক। তো প্রসম নিউক্লিওফাইল বিকারক আমি বোঝার হচ্ছে ইয়া বলছিলাম যে হচ্ছে চারটা যদি পরমাণু থাকে, সেটা হচ্ছে অক্সিজেন থাকবে, সালফার থাকবে, নাইট্রোজেন থাকবে আর হচ্ছে ফসফরাস থাকবে। এই চারটা পরমাণু যুক্ত যদি কোনো হচ্ছে ইয়া থাকে, তো এখানে ব্যতিক্রম হচ্ছে, এটা হচ্ছে ব্যতিক্রম, এটা হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রম। তো হচ্ছে এই চারটা পরমাণু দিয়ে যদি হচ্ছে পানি হয়, পানি, হাইড্রোজেন সালফাইড, তারপরে হচ্ছে আর কি অ্যামোনিয়া, তারপরে হচ্ছে ফসফিন বা ইত্যাদি এই জাতীয় যত ইয়ে আছে তাদের মধ্যে হচ্ছে মুক্ত ইলেকট্রন থাকে, তো এরা হচ্ছে নিউক্লিওফাইল বিকারক। তারপর হলো বিক্রিয়া, বিক্রিয়াটা ইয়া করি যে হচ্ছে জৈব যৌগ মূলত চার ধরনের বিক্রিয়া দেয়, একটা হচ্ছে সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, তারপরে হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া আর হচ্ছে সমানুকরণ বিক্রিয়া।
তো সংযোজন বিক্রিয়া দেখছিলাম দুই ধরনের, সেটা হচ্ছে ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া এবং হচ্ছে নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া। এখন ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া কে দেয়? ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া দেয় হচ্ছে অ্যালকিন এবং হচ্ছে অ্যালকাইন। তো সংযোজন বিক্রিয়া সংযোজন বিক্রিয়া মূলত দেয় হচ্ছে যারা হচ্ছে দ্বিবন্ধন ত্রিবন্ধন থাকে তারা। তো হচ্ছে ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া দেয় হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইন, অর্থাৎ ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়া দেয় হচ্ছে দ্বিবন্ধন এবং হচ্ছে ত্রিবন্ধন। দ্বিবন্ধন ত্রিবন্ধনের মধ্যে অ্যালকিন অ্যালকাইনের অপেক্ষা অধিক সক্রিয় কে? এটা পরীক্ষায় আসে সিকিউতে যে হচ্ছে ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়ায় হচ্ছে অ্যালকিন ইলেকট্রন কি মানে অধিক সক্রিয় কে, তখন আমাদেরকে দেখাতে হবে যে অ্যালকিন অধিক সক্রিয় কেন? তার কারণ এখানে যদি হচ্ছে কার্বন কার্বন দূরত্ব অনেক বেশি হয়, কার্বন কার্বন দূরত্ব যদি অনেক বেশি হয় তাহলে এদের মধ্যে এই কার্বন টু এই কার্বন আকর্ষণও একটু কম হবে। আকর্ষণ যদি আবার হচ্ছে কম হয় তাহলে এখানে বিকারক আক্রমণ খুব সহজে এই বন্ধন ভেঙে ফেলতে পারবে। তো অপরদিকে যদি হচ্ছে কার্বন কার্বন খুব কাছাকাছি থাকে এবং বন্ধন ইয়া বন্ধন তিন বন্ধন থাকে তাহলে কিন্তু কার্বন কার্বন আকর্ষণটা অনেক বেশি থাকে। তো কাছাকাছি থাকার ফলে এই বন্ধন সহজে ভাঙা যায় না বা এই বন্ধন এই বন্ধন অপেক্ষা ভাঙা কঠিন। সেহেতু ইলেকট্রোফাইল সংযোজন বিক্রিয়ায় অ্যালকিন অধিক সক্রিয় ছিল। তারপরে ছিল হচ্ছে যে নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া। নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া কে দেয়? সেটা হচ্ছে অ্যালডিহাইড এবং হচ্ছে কিটোন। সেটা কে দেয়? সেটা সেটা হচ্ছে কার্বনিল যৌগ। কার্বনিল যৌগ কি ছিল যে হচ্ছে এটা হচ্ছে যে অ্যালডিহাইড অ্যালডিহাইড আর হচ্ছে কিটোন। তো অ্যালডিহাইড কিটোন, এরা হলো অ্যালডিহাইড আর এরা হলো কিটোন। তো হচ্ছে ইলেকট্রো কি বলে এটা কি বলে এটা নিউক্লিওফাইল নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া। নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া দেওয়া হচ্ছে অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড কিটোনের মধ্যে হচ্ছে অ্যালডিহাইড অধিক সক্রিয় কেন? কারণ হচ্ছে অ্যালডিহাইডের হচ্ছে ইয়া ত্রিমাত্রিক একটা যে বাধা কম, তার ফলে হচ্ছে এখানে হাইড্রোজেন তো এক পাশে অবশ্যই থাকতেই হবে। তো হচ্ছে আবার একটা চার্জের ব্যাপার থাকে যে হচ্ছে কি বলে এটা আর আর অ্যালকাইল গ্রুপ, এরা হচ্ছে ইলেকট্রন দাতা, ইলেকট্রন আবেশক প্রক্রিয়া ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে। তো ফলে এখানে হচ্ছে অ্যালকিন মানে কি বলে এটা অ্যালডিহাইড খুব সহজে বিক্রিয়া দিতে পারে, কিন্তু হচ্ছে অ্যালকা কি বলে এটা ওই কিটোন খুব সহজে বিক্রিয়া দিতে পারে না। তো এই হচ্ছে কি ব্যাপার। তো এইভাবে পরীক্ষা আসে যে হচ্ছে নিউক্লিওফাইল সংযোজন বিক্রিয়া অ্যালকিন অ্যালকিন অ্যালডিহাইড কি বলে অ্যালডিহাইড কিটোন অপেক্ষা অধিক সক্রিয় কে কি কেন ব্যাখ্যা করে, এইভাবে ব্যাখ্যা করতে হয়। তো প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে দুই ধরনের, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া এবং হচ্ছে নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া কে দেয়? ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া দেয় হচ্ছে বেনজিন এবং হচ্ছে বেনজিনের জাতক, বেনজিন বেনজিনের জাতক ইলেকট্রোফাইল প্রক্রিয়া দেয়। ইলেকট্রোফাইল বিক্রিয়া হচ্ছে বেনজিন এবং হচ্ছে বেনজিনের জাতক পরীক্ষার ইয়াটা দেয়। তো হচ্ছে বেনজিনের সঙ্গে অন্য কোনো বিকারক যুক্ত হয়, বেনজিন যা একটা বিক্রিয়া দেখায় মানে নাইট্রেশন দেখায় এইচ এন ও থ্রি, এটা হচ্ছে গাঢ় নিতে হবে। এখানে হচ্ছে sulphuric acid H two S O four, তাহলে এখান থেকে উৎপন্ন হবে হচ্ছে আমাদের নাইট্রোবেনজিন।
এখান থেকে মূলত আমাদের ইয়া হবে সেটা হচ্ছে আচ্ছা প্রতি ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া দেয় হচ্ছে বেনজিন, বেনজিনের জাতক, এবং হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়াকে মূলত পাঁচ ভাগে ভাগ করা হয়: নাইট্রেশন, ফ্রিডেল-ক্রাফ্ট অ্যালকাইলেশন বা শুধু অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, হ্যালোজিনেশন আর হচ্ছে সালফোনেশন। তো সালফোনেশন বিক্রিয়ার হচ্ছে একটা ব্যতিক্রম ছিল, সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন উৎপন্নের ওখানে কিন্তু দুইটা স্টেপ ছিল। তো এমনি এমনি সাধারণত হচ্ছে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়ার ধাপ হচ্ছে তিনটা। এক নম্বর ধাপ হচ্ছে কি যে হচ্ছে ইলেকট্রোফাইল উৎপন্ন, ইলেকট্রোফাইল ইলেকট্রোফাইল উৎপন্ন ইলেকট্রোফাইল উৎপন্ন হবে। দুই নম্বর হচ্ছে কার্বোক্যাটায়ন কার্বোক্যাটায়ন কার্বোক্যাটায়ন। তিন নম্বর হচ্ছে যে প্রোটন অপসারণ প্রোটন অপসারণ প্রোটন অপসারণ প্রোটন অপসারণ প্রোটন অপসারণ। তো হচ্ছে যে ইলেকট্রোফাইল সংযোজন, ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া মূলত তিনটি স্টেপই হচ্ছে। প্রথম ধাপে হচ্ছে ইলেকট্রোফাইল ইলেকট্রোফাইল উৎপন্ন হবে, তারপরে হচ্ছে কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে, কার্বোক্যাটায়ন বা হচ্ছে তোমার ওই কি বলে এটা সিগমা কমপ্লেক্স, তারপরে হচ্ছে প্রোটন অপসারণ হবে, প্রোটন অপসারণ হয় যেটা হচ্ছে কাঙ্ক্ষিত উৎপাদ তৈরি হবে। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে কি বলে এটা ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। এবং নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া কি কি করে? নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া হচ্ছে দেয় হচ্ছে অ্যালকাইল হ্যালাইড, তিন অ্যালকাইল হ্যালাইড এবং হচ্ছে তীব্র ক্ষারের জলীয় দ্রবণ। তীব্র ক্ষারের জলীয় দ্রবণ দেয় হচ্ছে নিউক্লিওফাইল নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া। নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া দিচ্ছে কে? যেটা হচ্ছে তিন অ্যালকাইল হ্যালাইড আর হচ্ছে কি বলে ক্ষারের জলীয় দ্রবণ, তীব্র ক্ষারের জলীয় দ্রবণ। তো হচ্ছে নিউক্লিওফাইল প্রতিস্থাপন বিক্রিয়া বা দুই ধরনের ছিল, সেটা হচ্ছে SN1 বিক্রিয়া এবং হচ্ছে এস এন টু বিক্রিয়া। তো SN1 বিক্রিয়া দুই ধাপে সংঘটিত হয়, এস এন টু বিক্রিয়া হচ্ছে এক ধাপে সংঘটিত হয়। SN1 বিক্রিয়া হচ্ছে তিন degree alkyl halide S N S N one বিক্রিয়া দেয় হচ্ছে, তারপরে মিথাইল এক ডিগ্রি দুই ডিগ্রি, তারা হচ্ছে এস এন টু বিক্রিয়া দেয়, এস এন টু হচ্ছে এস এন টু এক ধাপে, SN1 হচ্ছে দুই ধাপে। তো হচ্ছে SN1 বিক্রিয়ায় জটিল অবস্থা সৃষ্টি হয় না, এস এন টু বিক্রিয়া জটিল একটা অবস্থা সৃষ্টি হয়। তারপরে হচ্ছে এই তারপরে ইলেকট্রোফাইল প্রতিস্থাপন বিক্রিয়া এখানে আমরা পড়ছিলাম হচ্ছে আর্থো-পেরা-মেটা। আর্থো-পেরা-মেটা কি ছিল? যে হচ্ছে বেনজিন, এই বেনজিনের হচ্ছে বেনজিন এটা হচ্ছে এক্স, এটা প্রতিস্থাপক, এটা যদি এক নাম্বার কার্বন, এটা দুই নাম্বার কার্বন, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয় হয়, তাহলে হচ্ছে দুই ছয় এটা হচ্ছে আর্থ অবস্থান, চার হচ্ছে প্যারা অবস্থান এবং হচ্ছে তিন এবং পাঁচ এটা হচ্ছে মেটা অবস্থান। তো আর্থ প্যারা ইয়া অবস্থান সর্বক্ষেত্রেই কিন্তু হচ্ছে আর্থ এবং প্যারাতে সকল হচ্ছে ইয়া ভেজালটা হয়। তো আর্থ প্যারাতে কখনো হচ্ছে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায়, যখন হচ্ছে আমাদের এখানে প্রতিস্থাপক হিসেবে আর্থ প্যারা নির্দেশক থাকে তখন আমাদের আর্থ প্যারা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায়, তো সেখানে খুব সহজে বিক্রিয়া ঘটে, তো সেটা হচ্ছে আর্থ প্যারা নির্দেশক। আর হচ্ছে যখন আমাদের হচ্ছে মেটা নির্দেশক গ্রুপ থাকে তো তখন আর্থ প্যারা মেটা অবস্থানে আর্থ আর্থ প্যারা অবস্থানে হচ্ছে ইলেকট্রন ঘনত্ব হ্রাস করে, ইলেকট্রন ঘনত্ব হ্রাস করার ফলে ইলেকট্রন বিক্রিয়া হচ্ছে মেটা অবস্থানে সংঘটিত, সেটা হচ্ছে মেটা নির্দেশক। এই হচ্ছে মূলত আমাদের আর্থ প্যারা মেটা নির্দেশক। কেন মেটা নির্দেশক, কেন আর্থ প্যারা নির্দেশক, এটা আমি ভিডিওতে ভালোভাবে বলছি। তো হচ্ছে ওখান থেকে ইলেকট্রন হচ্ছে আর্থ প্যারাতে, আর্থ প্যারাতে এখান থেকে ইলেকট্রন খুব এর ভিতর চলে আসে, চলে আসে এখানে হচ্ছে ইয়া ঘোরাঘুরি করে, এখানে ঘোরাঘুরি করে। তারপরে হচ্ছে মেটা অবস্থানে কি হয়, মেটার ক্ষেত্রে এখান থেকে হচ্ছে ইয়া থাকে, তো ঋণাত্মকতা পার্থক্যের কারণে এখান থেকে দ্বিবন্ধন মানে হচ্ছে বন্ধন ইলেকট্রন নিয়ে নেয়। তো এখানে দ্বিবন্ধন ভেঙে এখান তৈরি হয়, এখান দ্বিবন্ধন ভেঙে ভেঙে এখান থেকে এখানে, এখান থেকে এখানে হয়। এখানে হচ্ছে ইয়া ইলেকট্রন ঘনত্ব, আর্থোপ্যারাতে ইলেকট্রন ঘনত্ব হ্রাস করে। এটা ছিল মূলত আমাদের আর্থো-পেরা-মেটা নির্দেশক। তারপর E one E two, E one E two বিক্রিয়া যথাক্রমে SN1 এবং SN2 বিক্রিয়ার অনুরূপ। তারপরে হচ্ছে সমানুকরন বিক্রিয়া, সমানুকরন বিক্রিয়া তো দেখলাম মানে হচ্ছে খুব একটা ইয়া নাই। তো হচ্ছে এই হচ্ছে মূলত রিভিশন। তো বেশি খুব একটা বললাম না, কারণ হচ্ছে সব কিছু তো পড়াইছি। তো এখন যদি আবার সব কিছু আবার দেখাই যে হচ্ছে সংযোজন বিক্রিয়া কীভাবে হচ্ছে, সংযোজন বিক্রিয়ার ধাপগুলা দেখায়, তারপর হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়ার ধাপগুলা আবার যদি এক এক করে দেখায়, নাইট্রেশন দেখায়, অ্যালকাইলেশন, অ্যাসাইলেশন, হ্যালোজিনেশন আর সালফোনেশন দেখায়, তাহলে তো এটা কেমন হলো। তো সব কিছু তো দেখাইছি, আজকে একটু রিভিশন করালাম যে হচ্ছে বন্ধন বিভাজন, ফ্রি-রেডিকেল, কার্বোনিয়াম, কার্বানায়ন, বিকারক, বিকারক বিক্রিয়া, সংযোজন, প্রতিস্থাপন, অপসারণ, সমানুকরণ, এইগুলো বললে মূলত আমাদের পার্ট টু শেষ, পার্ট টু শেষ। তো পার্ট থ্রিতে আমরা পড়বো হচ্ছে জৈব যৌগের যে গোত্রগুলো আছে, alkene alkene group, alkyne group, অ্যালডিহাইড group, কিটোন group, হচ্ছে অ্যালকোহল গ্রুপ, তারপরে হচ্ছে জৈব অ্যাসিড, তারপর হচ্ছে অ্যামিন, তারপর হচ্ছে ইয়া আছে, তারপর আরও কিছু গ্রুপ আছে। তো সবগুলোই আমরা দেখব। তো হচ্ছে এই সবগুলোর কি দেখবো আমরা, সবগুলো বিক্রিয়া দেখবো যে হচ্ছে বিশেষ কিছু গ্রুপ বিশেষ কিছু বিক্রিয়া দেয় এবং তাদের প্রস্তুত প্রণালী, তাদের হচ্ছে সাধারণ পরিচিতি, তারা কিভাবে এখান থেকে এখানে বিক্রিয়া দিচ্ছে, তাদের হচ্ছে শনাক্তকরণ প্রক্রিয়া। তো এই হচ্ছে মূলত আমাদের আগামী পড়াশোনা বা পার্ট থ্রি পড়াশোনা। তো পার্ট থ্রি আসতে একটু দেরি হবে। তো হচ্ছে এখন সামনে আমার একটা পরীক্ষা, তো পার্ট থ্রির জন্য আমি কয়েকটা দিন রেস্ট নিব। তো রেস্ট নেওয়ার পরে আবার পার্ট থ্রি কন্টিনিউ করব। তো এই হচ্ছে মূলত আমার হচ্ছে ইয়েটা পার্ট টু Revision. তো হচ্ছে সিকিউ কোশ্চেনটা আসে কোথায় থেকে? সিকিউ কোশ্চেনটা আসে হচ্ছে এখান থেকে, সংযোজন বিক্রিয়া থেকে এবং প্রতিস্থাপন বিক্রিয়া থেকে সিকিউ বিক্রিয়া সিকিউ আসে। আর অপসারণ থেকে হচ্ছে সিকিউ সাজানো হয়, অপসারণ থেকে সিকিউ সাজানো হয়। আর সমানুকরণ বিক্রিয়া খ নাম্বারে দিয়ে দেয়, কোনো কোনো ক্ষেত্রে খ নাম্বারে বলে দেয় যে সমানুকরণ বিক্রিয়া কি ব্যাখ্যা করো। তো খ নাম্বারে সমানুকরণ বিক্রিয়ার সংজ্ঞা লিখে একটা উদাহরণ লিখে দিলেই এটা আমাদের হচ্ছে কমপ্লিট সমানুকরণ। তো অপসারণ দেখছি, তারপর হচ্ছে আর্থো-পেরা-মেটা, আর্থো-পেরা-মেটা থেকে সিকিউ আসে যে হচ্ছে ওই তোমার মিথাইল বেনজিন বা হচ্ছে তোমার টলুইন বা হচ্ছে তারপরে হচ্ছে ওই আরও কিছু ইয়া আছে না যে হচ্ছে ফেনল, তো এরা কেন হচ্ছে আর্থো প্যারা নির্দেশক বা হচ্ছে এরা কেন বলয় সক্রিয়কারী, কেন এরা বেনজিনের তুলনায় আগে বিক্রিয়া দেয়, তো এইভাবে বলতে হবে আর কি, যে হচ্ছে তারা হচ্ছে আর্থো প্যারামেটা অবস্থানে ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি করে, তো সেজন্য খুব তাড়াতাড়ি বিক্রিয়া ঘটে। তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো সংযোজন বিক্রিয়া, তো সংযোজন এবং অপসারণ বিক্রিয়া খুব ভালোভাবে পড়া লাগবে। তো আর এই জিনিসগুলো আমাদের তো এমসিকিউ অ্যাডমিশন কোশ্চেনে তো অ্যাভেলেবল আসেই। তো এই হচ্ছে ইয়া, আর বেশি না আর বেশি কথা না বললাম, কারণ কথা বলাও কষ্ট, কথা বলতে এখন দেখতেছি যে কথা বলাও কষ্ট। তো এতটুকুই ইয়া শেষ। তো হচ্ছে পার্ট টু শেষ, তারপর হলো পার্ট থ্রি শুরু, তারপর পার্ট ফোর, তাহলে আমাদের জৈব যৌগ শেষ।